ভাবছে যে da দিয়ে তার থেকে তো আমার পলিটিক্যাল বেনিফিট নেই।
Hi friends, welcome to my channel. আমরা এতদিন জানতাম যে গভর্নমেন্ট হচ্ছে by the people, of the people, for the people, জনগণের জন্য, জনগণের দ্বারা নির্বাচিত এবং জনগণের হয়ে কাজ করবে। কিন্তু কখনো শুনেছেন যে একটা গভর্নমেন্ট ইনভেস্টার, অর্থাৎ গভর্নমেন্ট হচ্ছে একজন ইনভেস্টার? ভাই, সেখানেই সে ইনভেস্ট করবে যেখান থেকে সে লাভ পেতে পারে বা লাভ আসবে নিশ্চিত ধরে নিতে পারে। আসুন, পশ্চিমবঙ্গে একজন লব্ধ প্রতিষ্ঠ ডাক্তারবাবু তিনি যেভাবে সুন্দর করে বুঝিয়ে বললেন যে আমাদের বর্তমান সরকার লক্ষ্মীর ভাণ্ডারে কেন টাকা দিচ্ছে, কেন এই সমস্ত ক্লাবকে টাকা দিচ্ছে, আর কেন বা চাকরিতে নিয়োগ করছে না, কেন বা da দিচ্ছে না। কারণ তিনি পরিষ্কারভাবে বললেন যে গভর্নমেন্ট একজন ইনভেস্টার, এবং সবচেয়ে বড় ব্যাপার, এই ক্লাবকে টাকা দেওয়ার ব্যাখ্যা তিনি যেভাবে দিলেন, বোধ করি আমার জ্ঞানে এরকম ব্যাখ্যা কেউ দিয়েছেন বলে আমার জানা নেই। আমি বলবো না, থাক, আপনারা নিজের মুখেই শুনে নেন। নিজের মুখে কেন বললাম না, এখন সরকারের মুখ আর মুখোশ, সেটা আমরা কোন সরকার কি ব্যাপার, কোনটা মুখ কোনটা মুখোশ আমরা অনেকটা জানি। যে কথা মুখ দিয়ে বলতে সে কথা আমরা চোখ দিয়ে বুঝি, সেটা চোখ দিয়ে বলে সেটাকে আমরা মুখ দিয়ে বলি। এরকম একটা অবস্থা পশ্চিমবঙ্গের হয়ে গেছে। আসুন, সেই লব্ধ প্রতিষ্ঠ ডাক্তারবাবু কীভাবে ব্যাখ্যা দিলেন যে ক্লাব মানে কি, লক্ষ্মীর ভাণ্ডারে কেন টাকা দেওয়া হচ্ছে এবং কেনই বা চাকরিতে নিয়োগ করা হচ্ছে না এবং কেনই বা da দেওয়া হচ্ছে না। বোধ করি আপনারা শুনলে চমকে উঠবেন, শিহরিত হবেন। আসুন আমরা শুনে নিই।
দুটো দিক আছে জিনিসটা, একটা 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 এটা হচ্ছে একটা একটা হোমিওপ্যাথির পুড়িয়ার মতো, যে মমতা বন্দ্যোপাধ্যায় অনেক ঝামেলা তো উনিও তো কম সমস্যায় পড়েননি, কিন্তু উনি এত রকম সমস্যাতে পড়েও মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কতগুলো ফাটকা খেলেছেন এবং সেই ফাটকাগুলো কাজে লেগে গেছে। যেমন লক্ষ্মীর ভাণ্ডার যখন শুরু হয়েছিল, লোকে বললো এটা একটা ব্যাপার নাকি, অমুক তমুক অমুককে ধরে ধরে 500 টাকা দেবে, 1000 টাকা দেবে, এ কিছুই হবে না। আলটিমেটলি দেখা গেল আদৌ তা নয়। তার এই যে স্কিম, সেটা যে শুধু পশ্চিমবঙ্গে এফেক্টিভ হলো তা নয়, সারা ভারতবর্ষে উত্তরপ্রদেশ থেকে রাজস্থান সবাই কিন্তু এই উনি লক্ষ্মীর ভাণ্ডার বলেছেন, এ লাডলি বাহিনী অমুক তমুক বলে সেটা কাট অ্যান্ড পেস্ট করতে শুরু করলো। আর এই যে পুজো কমিটির কথা তুমি বলছো, এই পুজো কমিটি ব্যাপারটা কি? এই পুজো কমিটি হলো যে তোমার, এই পুজো কমিটি হলো যে তোমার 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 একেবারে মানুষের কমিউনিটি লেভেলে তোমার পার্টির রিপ্রেজেন্টেটিভ।
এবারে ঢাকায় দেখছিলে যখন ঢাকায় গন্ডগোল হচ্ছে, যখন ঢাকায় গন্ডগোল হচ্ছে তখন আওয়ামী লীগের 3-4 জন পান্ডারা যারা যারা লাফিয়ে গিয়ে চেষ্টা করছিল সেটা কমাতে, তারা তখন হাতড়ে হাতড়ে বেড়াচ্ছে যে প্রতি পাড়ায় পাড়ায় কোথায় কোথায় তারা লোকেদের জনগোষ্ঠী তৈরি করবে তারা ভাবছে। এই যে ক্লাবগুলো আছে, সে তুমি তাকে সার্বজনীন নেতাজি মেমোরিয়াল ক্লাব বলো, দুর্গাপুজোর ক্লাব বলো, সরস্বতী পুজোর খিচুড়ি ভোগ খাওয়ার ক্লাব বলো, এই ক্লাবগুলো হচ্ছে কমিউনিটির মধ্যে পার্টির রিপ্রেজেন্টেটিভ। এবার এই যে তাদের আমি 1 লাখ টাকা দিচ্ছি কি 1.5 লাখ টাকা দিচ্ছি, এটা পার্টির দেওয়া উচিত ছিল না রাজ্যের দেওয়া উচিত ছিল, এটাই হলো প্রশ্ন। এখন পশ্চিমবঙ্গের ডেফিনেটলি ফাইন্যান্সিয়াল অবস্থা তো ভালো নয়, কিন্তু তবুও তুমি চিন্তা করে দেখবে যে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যে স্কিমটা করলো, তুমি যদি লোকে যতটা জোর গলায় আজকে লক্ষ্মীর ভাণ্ডারের কথা বলছে বা স্বাস্থ্যসাথীর কথা তুমি যদি চিন্তা করো, স্বাস্থ্যসাথীর কথা নিয়ে তো অনেকে নাক সিটকেছিল। আজকে আয়ুষ্মান ভারত হচ্ছে একটা বিরাট ফ্লপ, হিন্দি সিনেমার মতো, অ্যাবসলিউটলি ফ্লপ। তো তোমার স্বাস্থ্যসাথী হয়তো খানিকটা খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে, কিন্তু বেশ কিছু মানুষ তো পরিষেবা পেয়েছে। তো মমতা বন্দ্যোপাধ্যায় যে ক্লাবকে আমাদের মুখ্যমন্ত্রী পয়সা দেবেন, এটা গভর্নমেন্টের পয়সা হলে লোকের বিবেকে বাঁধবে। এবার তুমি প্রশ্নই করতে পারো, সারা ভারতবর্ষে লোকে একটা বাথরুম উদ্বোধন করলে ফুল পেজ বিজ্ঞাপন দেয় 7 লাখ টাকা খরচা করে, বাথরুমটা করতে খরচা হয়েছিল 1 লাখ টাকা, বাথরুমটা করেছি বলে মন্ত্রীমশাই ফিতে কাটবেন বলে তার জন্য 5 লাখ টাকা দিয়ে বিজ্ঞাপন দেওয়া হয়। তো এইভাবেই আমাদের রাজ্য সরকাররা নিজেদের আহাম্মকপনাগুলো দেখায়। কিন্তু এই কমিউনিটি লেভেলে তৃণমূল যে কানেক্ট করতে পেরেছে, তৃণমূল পেরেছে, বিজেপি তো পারেনি। আজকে বিজেপি, আজকে ধরো মমতা বন্দ্যোপাধ্যায় যেরকম গভর্নমেন্টের টাকা ক্লাব লেভেলকে দিচ্ছে, তো বিজেপি যে 20,000 কোটি টাকা তুলেছিল ইলেকটোরাল বন্ডে, আজকে বিজেপি সেই টাকাটা খরচা করে যদি কমিউনিটি লেভেলে ঢোকার চেষ্টা করত, তাহলে তো বিজেপি তো নিজের আখের গোছাতে পারত। তো বিজেপি সেই টাকাগুলো করলোটা কি নিয়ে?
কিন্তু চাকরি প্রার্থীরা চাকরি পাচ্ছে না, da পাচ্ছে না।
চাকরি প্রার্থীরা, সেটা তো that is a separate issue. সেটা সেখানে প্রথমত গভর্নমেন্ট দিতে চায় না, তারপর গভর্নমেন্টের দেওয়ার সামর্থ্য নেই। গভর্নমেন্ট ভাবছে যে da দিয়ে তার থেকে তো আমার পলিটিক্যাল বেনিফিট নেই।
Government is an investor. Government সেখানেই ইনভেস্ট করছে যেখানে তার লাভ হবে। গভর্নমেন্ট লক্ষ্মীর ভান্ডারে ইনভেস্ট করছে, লক্ষ্মীর ভান্ডার থেকে ভোট পাবো। খানিকটা স্বাস্থ্যসাথীতে ইনভেস্ট করছে, সেখান থেকে ভোট পাবো। খানিকটা ক্লাবে ইনভেস্ট করছে, ক্লাবের ছেলেমেয়েরা আমার কথা শুনবে। তো club is equal to booth level organisation for Trinamool, তারা সেখান থেকে লাভবান হবে। যেখানে গভর্নমেন্ট তার রিটার্ন ফর ইনভেস্টমেন্ট দেখছে না, তারা ইনভেস্ট করছে না।
তাহলে তাদের কি হবে এখন?
হ্যাঁ,
যারা চাকরি প্রার্থী রাস্তায় এখন আন্দোলন করছে, চাকরি পাচ্ছে না, কত বছর ধরে তারা রয়েছে।
সেটা খানিকটা জটিল সমস্যা। তাই সেখানে গভর্নমেন্টের রোল তো আদৌ সদর্থক নয়, কারণ গভর্নমেন্টের জন্যই সমস্যাটা হয়েছে। গভর্নমেন্ট যদি 25 ভাগ সেই সমস্যা, 75 ভাগ সেই সমস্যাটার জন্য দায়ী হয়, তাহলে সেই সমস্যাটাকে খুঁচিয়ে ঘা করার জন্য 25 ভাগ দায়িত্ব আমাদের আদালতেরও আছে। এবং আমার মনে হয় যে স্টেজে আদালত ওই যে লাঠিসোঁটা নিয়ে আমাদের গভর্নমেন্টের দিকে তেড়ে গেছিল, কেন তেড়ে গেছিল? তারা ইরেগুলার লোকগুলোকে রেগুলার করে তারপর অন্যদের চাকরি দিতে চেয়েছিল। তখন আমরা সবাইকে ধোয়া তুলসী পাতা প্রমাণ করতে গিয়ে বললাম যে গভর্নমেন্ট সেই ইররেগুলার পোস্টকে রেগুলারাইজ করতে পারে না। খুব ভালো কথা, তাহলে সুপ্রিম কোর্ট নিটে কি করলো? সুপ্রিম কোর্ট নিটের যে জাজমেন্টটা দিয়েছে সেটা তো 100 ভাগ প্রহসন। ওই নিটে যে 11 লক্ষ কি 5 লক্ষ ছেলে মেয়ে, হয়তো ওখানে দেখবে 2.5 লক্ষ ছেলে মেয়ে হচ্ছে নানান রকম ভাবে নানান যে তারা কেউ গ্রেস মার্ক পেয়েছে, কারো কোয়েশ্চেন পেপার লিখছিল। এখন সুপ্রিম কোর্ট সেটা চোখ টিপে মেনে নিল, কারণ তোমার 25 লক্ষ ছেলে মেয়েকে নিয়ে আর একটা পরীক্ষা করতে গেলে পুরো একেবারে ম্যাসাকার হতো। তো যে কাজটা সুপ্রিম কোর্ট করতে পারলো, সুপ্রিম কোর্ট তো মেনে নিল, সুপ্রিম কোর্ট তো ঢুক গেলে মেনে নিল যে আমাকে যদি মোটামুটি কাজ চালানোর ব্যবস্থা করতে হয় আমাকে এই ব্যাপারটা মেনে নিতে হবে, এই গলদটা মেনে নিতে হবে। তা আমাদের আদালতেরও সেই ডিসিশন নেওয়া উচিত ছিল।
শুনলাম। সুতরাং এরপরে আর কোনো অপেক্ষা রাখে না এইটা বোঝার বা জানার যে যদি কেউ মনে করে যে আমি সরকার হয়ে ইনভেস্টারের কাজ করব, ভাই সেখানেই আমি ইনভেস্ট করব যেখান থেকে আমার লাভ আসবে, মুনাফা আসবে। কে মরলো কে বাঁচলো ওসব ব্যাপারে that's none of my business. এটাই কিন্তু ডাক্তারবাবু বোঝাতে চাইলেন, এটা আমার কথা নয়, ডাক্তারবাবুর কথা। যদি এইটাই সত্য হয় তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের অদূর ভবিষ্যতে বেকার যুবক এবং যুবতীদের একটা গাঢ় অন্ধকার সামনের দিকে এগিয়ে আসছে। ভালো থাকুন, have a good day, thanks.